নমস্কার, Mimi Art Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি একটা রেসিপি ভিডিও। রেসিপিটা দেখেই বুঝতে পেরেছো এটা কিসের রেসিপি, jhuri aloo bhaja recipe. এই রেসিপিটা যেটা কিনা তোমরা স্টোর করেও রাখতে পারো। তো চলো পাঁচ মিনিটের মধ্যে স্কিপ না করে ঝট করে ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে আমি দশ বারোটা পরিমাণ আলুকে কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। তারপর গ্রেটারের সাহায্যে এখানে আলুগুলোকে সবগুলোকে গ্রেট করে নিচ্ছি। এবার দেখুন গ্রেট করতে হবে, এটার মধ্যে দুটো মানে ফুটো আছে, একটা হচ্ছে বড় আর একটা ছোট আর একটা মিডিয়াম। তো তোমরা মিডিয়াম দিয়েই করার চেষ্টা করবে, দিলে এরকম ঝুড়িটা হবে। তো দেখো আমার ঝুড়িগুলো করা হয়ে গেছে এবং তারপর আমি একটা জলে পাত্রের মধ্যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুতে হবে, যত সময় না সাদা জল বেরোচ্ছে তত সময় আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালো করে একদম চিপে চিপে হালকা হাতে ধুয়ে সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। তারপর এখানে আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি, ফ্রিজ থেকে একদম কনকনে ঠান্ডা জল দিয়ে তিরিশ মিনিট মতন তোমরা ভিজিয়ে রেখে দাও। চাইলে তোমরা এখানে বরফের টুকরোও দিতে পারো। এখানে আমি বরফের টুকরো দিইনি, কারণ ঠান্ডা ছিল তাই বরফের টুকরো আর দিইনি। দিয়ে ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দিয়েছি। তিরিশ মিনিট পর হালকা হাতে চেপে চেপে ছেঁকে ভালো কোনো সুতির কাপড়ের ওপর তোমরা মিলে দিতে পারো। এখানে আমার কাছে সুতির সাদা কাপড় ছিল না, তাই আমি এখানে নর্মাল কাপড়ও ইউজ করে নিয়েছি। তো তোমরা এভাবে করে দশ পনেরো মিনিট মতন রেখে দেবে, যাতে জলটা এর মধ্যে অ্যাবজর্ব করে নেয়। তো জলটা অ্যাবজর্ব করার পর তারপর আমি এখানে একটা কড়াই নিয়ে নেব। কড়াইতে আমি রিফাইন অয়েল নিয়ে নিচ্ছি। কড়াইটা গরম করে রিফাইন অয়েল কিছুটা পরিমাণ ঢেলে দিয়েছি, একটু বেশি পরিমাণ নিয়েছি যাতে অনেকগুলো একসাথে ভাজা হয়ে যায়। তারপর এখানে এখানে কারি পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি ডাঁটাটা ছাড়াইনি এই কারণে, যাতে আমার তুলতে সুবিধা হবে, ভেজে তারপর তুলতে আমার সুবিধা হবে। দেখুন এখানে সুন্দর করে আমি লাল লাল করে কারি পাতাগুলোকে ভেজে নেব। ভেজে সুন্দরভাবে একটা বাটির মধ্যে বা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। তো তারপর আমি কি করব, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব বাদাম। তো আমার কাছে এখানে মানে খোসাওয়ালা বাদাম ছিল না, এমনি খোসা ছাড়ানো বাদাম ছিল, তাই এখানে আমি চিনের বাদাম কটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বাদামগুলোকে লাল লাল করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা গোটা শুকনো লঙ্কা পাঁচ চার পাঁচ পিস আমি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন এখানে ইউজ করতে পারেন। লঙ্কাগুলোকে আমি লাল লাল করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। পাত্রটিতে আগে থেকে আমি এখানে টিস্যু পেপার অ্যাড করে দিয়েছি, যাতে তেলগুলো সব অ্যাবজর্ব করে নেয়। তারপর ওই তেলের মধ্যেই আমি গ্রেট করা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে তারপর আমি নাড়াচাড়া করতে থাকবো কন্টিনিউ, যাতে আলুগুলো গায়ে না লেগে যায় এবং পুড়ে যাতে না যায়। তো যত সময় না এই বুদবুদটা কমতে শুরু করে তত সময় অবধি তোমরা ভেজে নিও।
তো যখন ভাজবে স্টিমটাকে অবভিয়াসলি তোমরা হাই ফ্লেমে রাখবে, লো করবে না, এতে তেল বেশি অ্যাবজর্ব করে নেবে এবং ভাজতে অনেকটা টাইম লেগে যাবে। দেখো আমার তেলের বুদবুদটা একদম কমে এসছে এবং আলুগুলো তেলের ওপরে উঠে গেছে। এই টাইমে কিন্তু আমি আলুগুলোকে ছেঁকে নেব। এর থেকে বেশি দেরি করলে গাইস আলুগুলো তোমাদের পুড়ে যাবে। তো দেখো এই টাইমের মধ্যেই আলুগুলো লাল লাল হয়ে গেছে। এবার সুন্দর করে তেল ঝারিয়ে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। সমস্ত আলু ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। এক চিমটে পরিমাণ এখানে আমি বিট লবণ অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে নর্মাল লবণও অ্যাড করতে পারেন। দিয়ে ভালো করে হালকা হাতে সমস্ত উপকরণগুলোকে আমি মেখে নিচ্ছি। অনেকটা ঝুরঝুরে হবে গাইস। এবার আপনারা তেলটাকে অ্যাবজর্ব করার জন্য কিছু সময় ছেড়ে দিন এবং ঠান্ডা করার জন্য। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন একটা কন্টেনারে এগুলোকে সবগুলো ভরে নিতে হবে। নিয়ে আপনারা কিছুদিন এটাকে রিজার্ভ করে রাখতে পারেন।